তাই ভগবানকে আমাদের srikrishna জানতে হবে। তাই ব্রহ্মাজি তার ব্রহ্ম সংহিতায় কি বলেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাদি গোবিন্দ সর্ব কারণম কারণ। ব্রহ্মা নিজে বলছে যে সর্ব কারণের পরম কারণ হলেন ভগবান srikrishna. ভক্তরা মাতাজিরা, ব্রহ্মাকে কে সৃষ্টি করলেন? ভগবান। তার নাভি কমল গর্ভোদয় vishnu পদ্ম কমল থেকে ব্রহ্মাকে সৃষ্টি করলেন। তখন পৃথিবীটা ছিল অন্ধকার। তো ব্রহ্মা যখন সৃষ্টি হলেন তখন তিনি বুঝতে পারলেন না যে তিনি কোথা থেকে সৃষ্টি হলেন বা কার স্তব স্তুতি করবেন। তাই তিনি যখন চারিদিকে অন্ধকার থাকবে, যখন সূর্যের আলো যখন ডুবে যায় তখন পৃথিবীটা কি হয়? অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। কৃত্রিম আলো যেখানে থাকবে সেটাই পরিস্ফুটিত হয়, কিন্তু চারিপাশে অন্ধকার থাকে। তাই ব্রহ্মা কি করলো? চারিপাশে খুঁজে কিছুই পেল না, শুধু একটা আওয়াজ শুনতে পেয়েছে। সেটা কি? সবাই আমার সাথে বলুন, ওম ওম ওম। শুধু এই ওম আওয়াজ শুনতে পাচ্ছিল। তখন ব্রহ্মা উপলব্ধি হলো যে এই ওম যে আওয়াজটা আসছে এটা vishnu র আওয়াজ আসছে, vishnu র থেকে। তাই এই আওয়াজই আমাকে সৃষ্টি করেছে। তারপরে তিনি এইভাবে স্তব স্তুতি করলেন ওম ওম বলে। ওম মানেই ভগবান। তারপরে যখন এই আরাধনা এইভাবে করতে শুরু করলেন তখন স্বয়ং vishnu তার এই আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে দেখা দিয়েছে। তখন বলছে, প্রভু আপনি আমাকে সৃষ্টি করলেন, এই অন্ধকার মায়াচ্ছন্ন আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আপনি আমাকে সৃষ্টি করলেন যে আমি যাতে এই পৃথিবীতে সৃষ্টি করতে পারি জীব, তো অন্ধকার থাকলে আমি কি করে করব? তাই কি করলেন ভগবান vishnu srikrishna, আজ থেকে প্রায় বারো কোটি বছর পূর্বে এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান প্রথম দিয়েছেন আমাদের বিবস্বান সূর্যদেবকে, যার কারণে আকাশে সেই থেকে সেটিং হলো সূর্যদেব। সূর্য যখন আকাশে থাকে তখন দেখবেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত। আজকে এমন নয় যে সূর্য এক ঘন্টা পরে উঠবে, এক ঘন্টা আগে উঠবে, না, ভগবান srikrishna এইভাবে সেটিং করে দিয়েছেন শুধু এই অধপতিত মানুষের জন্য। আজকে এত গাছপালা গাভী যে ফল মূল কার জন্য সৃষ্টি করেছেন? সমস্ত কিছু মানুষের জন্য। এত কিছু সৃষ্টির পরেও আমরা ভগবানকে মানলাম না, তাহলে আমাদের কি হবে? আমরা শুধু কি চার তিন চারটে কাজ নিয়ে ব্যস্ত আছি। কি সেটা? খাবার খাচ্ছি, আনন্দ ফুর্তি করছি, মৈথুন করছি, মরে যাচ্ছি। মানব জীবনের এটা প্রকৃত উদ্দেশ্য নয়। মানব জীবনটা আমরা কেন পাই জানেন ভক্তরা মাতাজিরা? মানব জীবনটা হলো মুক্তির জীবন। মানব জীবনটা হলো এই জীবনকে আপনি সার্থক করার জীবন। কারণ আপনি চাইলেই এই জীবনটা পাবেন না।
শাস্ত্রে আমরা পেয়েছি যে চুরাশি লক্ষ জনি ঘুরে ঘুরে যদি আপনি কোনো সৎ কর্ম করে আসেন, ধর্ম কর্ম করতে পারেন, তবেই ভগবান srikrishna এই চুরাশি লক্ষ জনির যে পাপ করেছেন, পুণ্য করেছেন, সেগুলোকে সার্থক করার জন্য এই মানব জীবন দেয়। আর মানব জীবন পেয়ে আমরা নিজেদের আনন্দ ফুর্তিতেই ব্যস্ত থাকি, যার কারণে আজকে হিন্দু ধর্মের এই অবস্থা। তাই আবার হবে, আবার হবে, সময় এসছে। আমাদের ইসকন চারিদিকে শুধু প্রচার করছে। আপনারা যখন স্যাটেলাইট ফোন খুঁজবেন তখন দেখবেন আমেরিকা বলুন, তারপর অস্ট্রেলিয়া বলুন, আফ্রিকার অনেক কান্ট্রি হিন্দু রাষ্ট্র ঘোষণা হবে। দেখবেন শুধু এই হরে কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত হয়ে তারা শুধু রাজপথে খোল করতাল বাজিয়ে, তিলক পরে, গলায় মালা পরে, পেছনে টিক্কি রেখে আর সাদা বস্ত্র বা গেরুয়া বস্ত্র পরে শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর জপাচ্ছে।